ভোলা বরিশাল সেতুর দাবিতে আজকে যে আমাদের ভোলার কিছু আন্দোলনকারীদের উপর প্রশাসনের অতর্কিত হামলা চালিয়েছেন, সেটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা ভোলার 22 লক্ষ মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ, খুব শান্তিপূর্ণভাবে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি ভোলা বরিশাল একটা সেতুর দাবিতে। অনলাইনে উইথ অফলাইনে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি। রাষ্ট্রের এবং সমাজের কোনো ব্যক্তির ক্ষতি হবে এমন কোনো কাজ আমরা এখন অবধি করি নাই। কিন্তু আজকে কেন বাংলাদেশ প্রশাসন আমাদের কিছু ছাত্র জনতা এবং আমাদের ভোলার কিছু সাধারণ মানুষের উপর অতর্কিত হামলা করে তাদেরকে রক্তাক্ত করেছে, এটা জবাব চাই আমরা বাংলাদেশ প্রশাসনের কাছে। কেন করেছেন? আমাদেরকে একের পর এক মিথ্যা আশ্বাস দিয়েছেন, আমাদেরকে অনেক ধরনের ভগিচকি দেখাইছেন, আমরা সব কিছু আপনাদের মেনে নিচ্ছি। যদি আমাদের ভোলা বরিশাল সেতু নির্মাণ কাজ আপনারা সম্পূর্ণ না করতে পারেন, মিথ্যা আশ্বাস আমাদের কাছ থেকে কোনো সময় নেওয়া দরকার ছিল না আপনাদের। কেন আজকে আপনারা আমাদের ভোলার কিছু সাধারণ মানুষ আর ছাত্র জনতাকে রক্তাক্ত করেছেন, এটা জবাব আপনাদের কাছে আমরা চাই।